হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি চুড়ির ডিজাইন নিয়ে। এই চুড়িটি আমি বানিয়েছিলাম আমার জামার সঙ্গে ম্যাচিং করে পরার জন্য। আমার একটি ব্লু কালারের হ্যান্ডমেড হাতের কাজের জামা ছিল। সো ওই জামাটার সাথে পরার জন্য আমি কড়ি আর ঝুনঝুনি দিয়ে এই সুন্দর চুড়ির সেটটি তৈরি করেছিলাম। এটা হচ্ছে 3 পিসের একটি চুড়ির সেট। এখানে navy blue colour and white আর আকাশি কালারের একটা কম্বিনেশন করা হয়েছে। আপনারাও চাইলে এই চুড়ির সেটটি নিতে পারবেন আমাদের Facebook page beauty of Angana থেকে। এছাড়াও আপনারা আমাদেরকে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রামে। আর আপনারা যদি এই চুড়িটি বানানোর ভিডিও অর্থাৎ টিউটোরিয়াল চান তাহলে আমি আপলোড করব। তাই যদি আপনারা টিউটোরিয়াল চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর একদম রিজনেবল প্রাইসে দারুণ দারুণ সব চুড়ির সেট নিতে হলে ইনবক্স করতে হবে আমাদের ফেসবুক অথবা ইনস্টাগ্রাম।